একটা প্রশ্ন করতে বলছে, জাস্ট জিজ্ঞেস করছি, তুই আজকাল ক্রেডিট কার্ড বেশি ইউজ করছিস, ডেবিট কার্ড বেশি ইউজ করছিস, না মাফিয়া কার্ড বেশি ইউজ করছিস? আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card, কোনো কার্ডই লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আচ্ছা একটা কথা বলুন তো, let be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, 10 মাস 10 মাস ধরে দাড়ি কাটিনি, 10 মাস ধরে দাড়ি কাটি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবো সালা।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে আর তোমাদের সাথে সাথে আমিও দেখলাম। তো আজকে ভিডিওটা দেখে আমার সত্যি নিজের চোখে জল চলে আসলো। দেবদা এত বড় একটা সুপারস্টারই আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারো, যেটা সবাই বলে মেগাস্টার বলছে, বাট আমি আমার একার মতামত না, এটা সবাই বলছে, বাট বেস্ট অ্যাক্টার লাগছে আজকের দিনে দাঁড়িয়ে। তো দেবদার কথা শুনে নিজের চোখে জল চলে আসলো। সত্যি কথা বলতে গেলে দেবদা নিজে কেঁদে দিল দেখে এতটা ইমোশনাল হয়ে পড়লাম আমি। তোমরা আশা করি জানি ইমোশনাল হয়েই পড়েছো। ইদানিং দেবদা যেভাবে মুভি করছে, স্ট্রাগল করছে, এই রিসেন্ট কদিন আগে রঘু ডাকাত বেরালো, তার কিছুদিন আগে একটা মুভি বেরিয়েছিল, যিশুদা ছিল, এক্স্যাক্ট আমার মুভিটার নাম মনে নেই, বাট মুভিটা আমি দেখলাম। সবাই যেটা বলেছিল যে কেজিএফ স্টাইল, বাট আলটিমেটলি আমার পার্সোনালি দেখে মনে হলো না ওটা কোনো দিক দিয়ে কেজিএফ স্টাইল। আমার বইটা দেখে যথেষ্ট ভালো লাগলো, মনে হলো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও এই টাইপের মুভি হতে পারে। হ্যাঁ, বলতে পারেন কেজিএফ ইন্সপায়ার, বাট কেজিএফ থেকে কপি নয়। মুভিটা এমনভাবে করা হয়েছে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম এক্সপেরিমেন্ট কেউ করতে পারেনি আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত। পরবর্তীকালে হয়তো করতে পারে, বাট মুভিটা যথেষ্ট খুবই ভালো করেছে। তো দেবদাকে পার্সোনালি আমার সত্যি খুব ভালো লাগে। দেবদার বলো না তুমি যে আমার, পাগলু, পাগলু টু, রংবাজ, পরাণ যায় জ্বলিয়া রে, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ 2, আরও অনেক মুভি আছে, খোকা 420, খোকা বাবু, বহুত মুভি। তো সব মুভি মোটামুটি আমি দেখেছি, কারণ দেবদার বলতে পারো আমি যদি মনে করো ডাইহার্ট ফ্যান, তো ডাইহার্ট ফ্যান, বাট আমি ফ্যান।
তো দেবদা আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে মুভি করছে, আর সত্যি কথা বলতে দেবদা বড্ড স্ট্রাগলও করছে। তো আমার তো দেবদার মুভি ইদানিং খুবই ভালো লাগে, যেই মুভিগুলো দেবদা বানাচ্ছে, নিজস্ব প্রোডাকশান দিয়ে হোক বা যে করেই হোক, বইগুলো খুবই ভালো করছে। তো আমার মনে হয় যে দেবদা আজকের দিনে দাঁড়িয়ে এই বাংলা ইন্ডাস্ট্রিটাকে আপাতত টেনে নিয়ে যাচ্ছে, কেননা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো মুভি বেরাচ্ছে না। আছে নিশ্চয়ই, অবশ্যই অনেক ভালো ভালো অ্যাক্টার আছে, জিদ্দা অবশ্যই আছে, জিদ্দা তো দেবদার আগে থেকে আরও করছে, অনির্বাণদা আছে, অনেক ভালো ভালো অ্যাক্টার আছে, অঙ্কুশ আছে, কিন্তু দেবদা আজকের দিনে দাঁড়িয়ে একটা আলাদাই রোল নিয়ে রয়েছে। তো যাই হোক, আমার পার্সোনালি এই দেবদার এই ভিডিওটা দেখলাম, দেখে ইমোশনাল হয়ে গেলাম। তো তোমাদের কেমন লাগলো? আর তোমরা যদি ওই যেই মুভিটার কথা বললাম, অনেকে বলছে কেজিএফ স্টাইল, কেজিএফ স্টাইল, তো ওই মুভিটার নামটা আমার এক্স্যাক্ট মনে পড়ছে না। যদি তোমাদের মনে পড়ে তো নামটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিও। আর আমি এই চ্যানেলটা নতুন শুরু করেছি, চ্যানেলটা খুব আস্তে আস্তে সাবস্ক্রাইবার এগাচ্ছে। তো তোমরা যদি ভিডিওটা দেখে চলে যাও, সাবস্ক্রাইব না করো, তো চ্যানেলটা আমার এগাবে কী করে? আর এই টাইপের ভিডিও আমি তোমাদের কাছে কী করে নিয়ে আসবো? তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করো অ্যান্ড কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো টাটা।